অনেক কষ্টে মেয়ে প্রিয়াঙ্কার বিয়ের জন্য ভালো পাত্র জোগাড় করতে পেরেছিলেন শিবু রায়। পাত্রীর পারিবারিক অবস্থা দেখে জলপাইগুড়ি বেরুবাড়ির পাত্র জানিয়ে দেন কোনো চাহিদা নেই তার, কিন্তু তারপরও মেয়ের বিয়ের বলে কথা, ফলে কিছুটা তো করতেই হয়, আর সেটুকু করতে গিয়ে হিমশিম অবস্থা হয় শিবুর। এ খবর জানতে পেরেই রায় পরিবারের পাশে দাঁড়ান রবিউল। পাত্রীর বিয়ের বেনারসি থেকে আমন্ত্রিতদের খাওয়ানোর ভার সবটাই তুলে নেন নিজের কাঁধে। এই ঘটনায় যার পরনাই খুশি শিবু ও তার পরিবারের সদস্যরা। এলাকায় একটি কাঠচেরাই মিলে কাজ করতেন শিবু। মাস ছয়েক আগে দুর্ঘটনা করাতে তার বাঁ হাত কাটা যায়, তারপর কার্যত বেকার হয়েই ঘরে বসে রয়েছেন তিনি। শিবুর বাবার বয়স হলেও সংসার টানতে রিক্সা চালান। কখনো পাহাড়ি নদী থেকে পাথর কুড়িয়ে বিক্রি করে কিছু আয়ের চেষ্টা করে। এসব দিয়ে তাদের ছজনের সংসার চলে। ঘরে অভাব নিত্যসঙ্গী। ফলে জলপাইগুড়ির বেরুবাড়ির বাসিন্দা ফণীন্দ্রনাথ দাসের সঙ্গে মেয়ের বিয়েতে সবটা জোগাড় করে উঠতে পারেননি শিবু। আর সেই খবর পেয়ে কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ান রবিউল। প্রিয়াঙ্কার বিয়ের বেনারসি থেকে কনে সাজার সামগ্রী সহ আমন্ত্রিতদের খাওয়ানোর চাল, ডাল এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তিনি। রবিউলের এই মহতি উদ্যোগে যার পরনেই খুশি পাত্রীর পরিবার। রবিবার ছিল বিয়ের অনুষ্ঠান, তারই প্রস্তুতির ফাঁকে পাত্র প্রিয়াঙ্কার মা সনেকা রায় বলেন, খুবই অভাবের মধ্যে দিয়ে দিন কাটে আমাদের। মেয়ে প্রিয়াঙ্কা কলেজ পর্যন্ত পড়েছে, তারপর আর পড়াতে পারিনি। বেরুবাড়ির পাত্র কোনো রকমের দাবি দেওয়া ছাড়াই মেয়েকে বিয়ে করতে রাজি হয়। তবুও বিয়ের অনুষ্ঠান বাবদ যেটুকু আয়োজন করতে হয় সেটা করতে গিয়েই হিমশিম অবস্থা হয় আমাদের। সেই খবর পেয়েই রবিউল ইসলাম এগিয়ে আসেন। অনেক কিছু দিয়ে তিনি আমাদের সহযোগিতা করেছেন, তাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই আমাদের। কি জানাচ্ছেন পাত্রীর মা, শুনবো।
চিন্তায় ছিলেন, কিছুটা হলেও চিন্তামুক্ত হলেন?
হ্যাঁ, চিন্তা মুক্ত হয়ে গেছি।
চিন্তায় ছিলেন?
কাকু আমাদের পাশে দাঁড়ালো, এখন আর আমাদের কোনো চিন্তা নাই, আমাদের খুব ভালো লাগছে। এটাই।
বিয়ের সামগ্রী দিল, চাল সদ্য, যে চাল, শাড়ি কাপড় সব?
হ্যাঁ।
কি কি দিল?
শাড়ি, চাল, বিস্কিট, অনেক কিছু সব দিল।
আপনি চিন্তায় ছিলেন মেয়েকে নিয়ে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে চিন্তায় ছিলাম।
বিয়েটা নিয়ে?
হ্যাঁ, বিয়েটা নিয়ে চিন্তায় ছিলাম। এখন সব কিছু হয়ে গেল, এখন চিন্তা আমাদের দূর হয়ে গেল।
উনি একজন মুসলিম সম্প্রদায়ের, আপনার পাশে দাঁড়ালো।
কাকু আমাদের সবসময়ের জন্য পাশেই থাকে। আমাদের কাছে ওরকম না, একে সবাই এক।
সবাই এক, মিলেমিশে নাকি?
হ্যাঁ।
কি জানাচ্ছে পাত্রী ও পাত্রীর ঠাকুরদা, শুনবো।
কে পাশে দাঁড়ালো আজকে বিয়ে, কি মনে হচ্ছে?
এই রবিউল কাকু।
হ্যাঁ।
খুব ভালো একটা মানুষ। আজকে আমাদের পাশে না দাঁড়ালে হয়তো হইতো না, তো অনেককে হেল্প করছে, তো কাকুকে বলি thank you.
আচ্ছা, এখন কি মনে হয় যে এই যে উনি তো একজন মুসলিম সম্প্রদায় থেকে বিলং করেন, আমরা হিন্দু পরিবারের তোমরা, সেখানে কি মনে হয় যে মানে সম্প্রীতির একটা বার্তা, মানে মেলবন্ধন, সবাই মানুষ, সেটাই কি?
আর ওরকম হ্যাঁ, সবাই মানুষ,
এটা সম্প্রীতির বার্তা দিচ্ছে নিশ্চয়ই যে সবাই এক।
কাস্ট বলতে কোনো কিছু হয় না, সবাই মানুষ। আর ও অন্য কাস্ট হয়েও যে আমাদের পাশে দাঁড়াইছে, এটা অনেক অনেক বড় প্রকাশ।
কে পাশে দাঁড়ালো আজকে? এই যে
আমি কি বলবো, নাতনিকে যারা আমাদের এই যে ইসলাম ভাই যে উপকারটা করছে, আমি তার কাছে খুব ধন্যবাদ। এবং এইভাবে আরও জনগণের সাথে যারা যারা যাদের এরকম উপযুক্ত মেয়ে থাকে তাদের জন্য করুক, আমি সেই উপরওয়ালার জন্য তা প্রার্থনা করি, ওদের দিন খুব ভালোভাবে যাক, এইটাই আশা করি।
আপনি তো এই তুলসীর মালা পরেছেন, আপনি একজন সনাতনী হিন্দু মানুষ, উনি মুসলিম সম্প্রদায় থেকে আপনার পাশে দাঁড়ালো, কি মনে হয় এটা সবাই মেলবন্ধন এখানে?
হ্যাঁ হ্যাঁ, না সে তাই আমি ওকে এটা ধন্যবাদ হলো, মানুষ বলে একই সবাই মানুষ, কোনো জাতির কোনো আমাদের ওই তো ভাগ আছে না, আমি তাকে মানুষ বলে গ্রহণ করব, সে একই আমাদের মানুষ।
ভেদাভেদ নাই। তো ভালো লাগছে আজকে?
ভালো লাগছে, ওরাও আমাদের উপকার করছে, তাকে ধন্যবাদ জানাই।
চিন্তামুক্ত হলেন?
হ্যাঁ, চিন্তা হ্যাঁ হ্যাঁ, মুক্ত নাতনির জন্য যেটুকু উপকার করছে সে ভালোই করছে, খারাপ করে নেই।
হ্যাঁ, চিন্তামুক্ত।
এইভাবে আরো আমার মতন বহু লোককে উপকার করলে আরো ভালো আমি মনে করি।
এলাকার দুস্থ রায় পরিবারের মেয়ের বিয়েতে মুশকিল আসান হয়ে দাঁড়ালেও এতে বাহবা পাওয়ার মতো কোনো কাজ তিনি করেননি বলেই মনে করেন রবিউল। তার কথায় জাত ধর্ম বর্ণ বুঝি না, শুধু এটুকু বুঝি আমরা মানুষ, আর মানুষ হিসেবেই কন্যাদায়গ্রস্ত একজন পিতার পাশে দাঁড়িয়েছি। তাছাড়া আমি সামাজিক কাজ করি, মানুষের জন্য কাজ করতে পারলে আমার ভালো লাগে। এই মহতি উদ্যোগ যার হাতে নেয়া, তিনি কি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন শুনবো।
দেখুন, এখানে জাতিগত কোনো ব্যাপার নয়, এটা আমরা মানুষ মানুষ। আমি একটা জিনিসই জানি যে আমরা যেহেতু সমাজপ্রেমিক, আমরা দলবদ্ধভাবে সবাই কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে বসবাস করি। আমরা মানুষ হিসাবে তার পাশে দাঁড়িয়েছি এবং আমি যেহেতু সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত রয়েছি, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে, তাই আমি আজকে এরা আমার কাছে গিয়ে এরা আবেদন করেছে। এরা খুবই অসহায় মানুষ, কারণ এর দাদু যে আছে উনি রিক্সা চালায়, পাথর ওঠায় নদীর থেকে, উঠে বিক্রি করে যে সঞ্চয়টা আসে সেটা দিয়ে ওনাদের সংসার চলে। ওর বাবা একটা মিলে কাজ করে, তারপর হাত কাটা গেছে, উনি খুব অসুস্থ। তাই যিনি বিয়ে করছেন, যে ছেলেটা বিয়ে করছেন আজকে যিনি বর, তিনি উইদাউট ডিম্যান্ডে বিয়ে করছেন। এটা বিশাল বড় একটা সাফল্য আর কি সমাজের একটা। আগামী দিনে যাতে এইভাবে ছেলেরা, ইয়াং ছেলেরা যাতে এগিয়ে আসে, যে সমস্ত মেয়েরা বিয়ার উপযুক্ত হয়েছে তাদেরকে উইদাউট ডিম্যান্ডে, ডিম্যান্ড ছাড়া যাতে বিয়ের প্রস্তাব দিয়ে ওরা দাম্পত্য জীবনে চার হাত এক এক হয়, এটাই আমরা প্রত্যেকে আমরা কামনা করি, আমিও এটা কামনা করি। আগামী দিনে যাতে এরকম আরও আমরা বিয়ে দিতে পারি। তাই অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে স্যার, আপনার নাম্বারটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই। তো আমি নাম্বারটা বলছি, 9832621586। আপনারা যারা আমার সঙ্গে এইরকম ঘরে উপযুক্ত মেয়ে আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, বিয়ের ব্যবস্থা করতে চান, আপনারা আগাম আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 9832621586। ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ Handicraft Welfare Association, Hospital Road, Singimari, Maynaguri, Jalpaiguri. চালের বস্তাটা নেন।